তার রক্ত দিয়ে যে রাষ্ট্র পত্তন করেছে, সেই স্বপ্ন বাস্তবায়িত হয়নি। আগামী দিনে মানুষের স্বপ্নকে সত্যে পরিণত করতে হবে। বাংলাদেশের মানুষের যে স্বপ্ন তৈরি হয়েছে, সেই স্বপ্নকে ধারণ করতে পারার চ্যালেঞ্জই বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো এবং সমস্ত গণতান্ত্রিক শক্তির সামনে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকার রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে কতিপয় নিজেদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন তাদেরকে দিয়ে যেইভাবে ধন সম্পদ লুট করেছে, বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত গভর্নর বলেছেন 17 বিলিয়ন ডলার, প্রায় 2 লক্ষ কোটি টাকা কেবলমাত্র শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগীরা এবং তাদের ব্যবসায়ী ঘনিষ্ঠ সহযোগী এস আলম একাই 10 বিলিয়ন আর 7 বিলিয়ন তার আত্মীয় স্বজনরা পাঠিয়েছেন। তার কাছে তথ্য না থাকলে তিনি একটি বিদেশি গণমাধ্যমে এই কথা বলেন না। গত কয়েকদিন ধরে মিডিয়াতে ঘুরছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং জায়গায় যে বাংলাদেশ থেকে অন্তত 93 বিলিয়ন ডলার, কোন কোন হিসাবে সেটা 100 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, এই টাকা পাচার হয়েছে। যেই দেশে জিডিপি হচ্ছে 500 মিলিয়ন ডলার, সেই দেশে 100 বিলিয়ন ডলার যখন পাচার হয়, তার অর্থনীতি কতটা ফোকলা করে দিয়ে যায় তারা, এটা আমরা সহজে অনুমান করতে পারি। কাজেই এই যে কতিপয় লুটেরাদের হাতে বিপুল পরিমাণ টাকা, এই লুটপাটকারী শ্রেণী তারা এখনো বহালে আছে, তবিয়তে আছে, এবং এরা বাংলাদেশের এই গণ অভ্যুত্থান অর্জনকে ধ্বংস করার চেষ্টা করবে। কাজে এই তিন শত্রুর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে ঐক্যবদ্ধভাবে। একই সাথে আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, এর বিরুদ্ধে সত্যিকার অর্থে যদি আমাদের লড়াই করতে হয়, আমাদের রাষ্ট্র ব্যবস্থার নতুন বন্দোবস্ত ছাড়া এটা কোনোভাবে সম্ভব হবে না। পুরনো বন্দোবস্ত এদের প্রত্যেককে টিকিয়ে রাখার নানানভাবে সহযোগী। পুরনো বন্দোবস্তের যে কোনো অংশই ওই পুরনো পাকে, পুরনো নানান শক্তিকে আবারও পুনর্বাসিত করার চেষ্টা করবে। কাজেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। রাজনৈতিক দলগুলো যে লক্ষ্যস্থান নির্ধারণ করেছিল 31 দফার মধ্য দিয়ে, আমরা আমাদের পক্ষ থেকে এইটা রাজনৈতিক শক্তি, দেশের জনগণ সকলের কাছে উত্থাপন করব। অভ্যুত্থান মানুষের আকাঙ্ক্ষাকে, মানুষের স্বপ্নকে আরো প্রসারিত করছে। কাজেই আমাদের যে 31 দফা এবং অভ্যুত্থানের তরুণদের, সারা দেশের মানুষের যে স্বপ্ন আকাঙ্ক্ষা, যে নতুন একটা বাংলাদেশের যাত্রা, এই দুটোকে আমাদের ধারণ করতে হবে। বাংলাদেশের মানুষের যে স্বপ্ন তৈরি হয়েছে, সেই স্বপ্নকে ধারণ করতে পারার চ্যালেঞ্জই বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো এবং সমস্ত গণতান্ত্রিক শক্তির সামনে বড় চ্যালেঞ্জ। সেইটা দাঁড় করিয়ে আগামী দিনে মানুষের স্বপ্নকে সত্যে পরিণত করতে হবে। ৭১ সালে লক্ষ রক্ত, লক্ষ প্রাণ তার রক্ত দিয়ে যে রাষ্ট্র পত্তন করেছে, সেই স্বপ্ন বাস্তবায়িত হয়নি। আবারও ২০২৪ এসে অন্ততপক্ষে প্রায় ২,০০০ তরুণ তাজা প্রাণ, ছাত্র, শ্রমিক, জনতা তারা প্রাণ দিয়েছে। ৫০,০০০-এর উপরে মানুষ আহত হয়েছে। শত শত ছাত্র তরুণরা তাদের চোখ অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছেন। এই সমস্ত আত্মত্যাগের মধ্যে যে লড়াই, ১৫ বছরে হাজার হাজার রাজনৈতিক কর্মী, লক্ষ রাজনৈতিক কর্মী মামলা হামলার শিকার হয়েছে, নেতৃবৃন্দ সহ শত শত লোক গ্রেপ্তার হয়েছে, গুম হয়েছে, খুন হয়ে গেছে। এত কিছু আত্মত্যাগের উপরে মানুষের যে স্বপ্ন দাঁড়িয়েছে, এই স্বপ্ন অনেক বিশাল। তাদের স্বপ্ন আকাঙ্ক্ষাকে আমাদের ধারণ করে আগামী রাষ্ট্র নির্মাণে আমাদের যথার্থ পদক্ষেপ নিতে হবে। সেটাই রাজনৈতিক দলগুলোর সামনে এখন করণীয়। সেই স্বপ্ন এগিয়ে নিয়ে বাংলাদেশে আগামী দিনে এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে, যেখানে আর ফ্যাসিবাদ ফিরে আসবে না, স্বৈরাচার ফিরে আসবে না, মানুষের স্বপ্ন সত্যে পরিণত হবে। সেই লড়াই আমরা গড়ে তুলতে পারবো এই আশাবাদ রেখে জেএসডি সহ সকল শক্তি এই লড়াইয়ের বড় অংশীদার হবেন, সেই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে।